কি জানো তো, ধোঁকা নামক জিনিসটা একবারে পিওর, শুদ্ধ পাওয়া যায়। আর বা আর বাকিগুলো জিনিসগুলোর মধ্যে তো আজকাল ভেজাল আর ভেজাল। খারাপ সময় হচ্ছে এমন একটা জিনিস, সেটা যখন আসে আপনি আজ্ঞে করা মানুষগুলা কেমন জানি তুই তুকারি করা স্টার্ট করে দেয়। সাকসেস পাওয়ার পর বেশিরভাগ ওই মানুষগুলোই মিষ্টি খেতে আসে, যে মানুষগুলো দুঃখের সময় তোমার খোঁজ খবরও নেয় না। আমার মনে হয় জীবনে খারাপ সময় আসা উচিত, কারণ খারাপ সময় আসলে তুমি বুঝতে পারবে কোন মানুষগুলা পিওর, কোন মানুষগুলা রিয়েল আর কোন মানুষগুলা মুখোশধারী। মোমবাতি একসময় নিজেই বুঝতে পারে, মানে জীবনের শেষ পর্যায়ে বুঝতে পারে যে যাকে মনের মধ্যে জায়গা দিয়েছিল সে তার জীবন জ্বালিয়ে দিয়েছে। নিজেকে সবসময় ওটিপির মতো বানাও, যাতে একবার কেউ তোমাকে ইউজ করার পর সেকেন্ড টাইম দ্বিতীয়বার যেন ইউজ করতে না পারে। কিছু কিছু স্বার্থপরদের জন্য আজকাল এরকম মনে হচ্ছে যে কেউ যদি একটু খবর নেয়, খবরাখবর নেয়, মনে হয় যে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো দরকার আছে। যে জিনিসগুলা তুমি আর্ন করতে পারবা সে জিনিসগুলা কখনোই কারো থেকে আশা করবা না, যেমন টাকা পয়সা হোক বা সম্মান কিংবা ভালোবাসা বা নিজের ভালো। আরেকটা কথা, নিজের ভালো খবর, নিজের খুশির খবরগুলো সবসময় নিজের মধ্যে রাখবা, কারণ সবাই তোমার খুশির খবরগুলোতে খুশি হয় না। দেখো, অকাত সবসময় আকাশের মতো রাখা উচিত, কারণ জমির দাম যতই হোক না কেন মানুষ কিনেই নেয়। সব থেকে ধারালো অস্ত্র কি জানো বলো তো? মানুষের জিভ। কারণ বন্দুকের গুলি করাত সবার থেকে মানুষের জিভটাই হচ্ছে এক একটা বোমা, যে মানুষের কথায় গিয়ে বিঁধবে কেউ বুঝতে পারে না বোমাটা। তা কত সম্পর্ক নিমেষের মধ্যে ভেঙে যায় এই কথার মাধ্যমে, কথার আঘাত লেগে। সো নিজের কথাকে আগে কন্ট্রোল করো। তোমার একটা কথায়, তাই কথা সবসময় ভেবেচিন্তে বলা উচিত। তোমার একটা কথা মানুষের।